তারপরে আমরা এই যে আরেকটা আমরা আগে দেখাইতেছি যে কোন কোন রক্তনালীতে রিং লাগাইছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের আলোচনা করব।
এখানে একটা, এখানে একটা
এটা একদম ব্লক।
আমার মামাতো
এটা থ্রম্বাসটা তো
লাগাইছি।
ভাইয়ের হার্ট অ্যাটাক
এখানেই ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করছে, যেটা একটা মেজর অ্যাটাক। এই অ্যাটাক ওই যে দেখা যাচ্ছে যে এই অংশটা দেখা যাচ্ছে, এখানে একটা পুরো
এটা দিয়ে রক্ত যাচ্ছে না, এটা এটা বন্ধ হয়ে গেছে।
এটাতে একটা আর ওইটাতে একটা, এই দুই জায়গায় রিং লাগাইছি।
ব্লক হয়ে গেছে, খালি অংশটা টোটালি ওখানে রক্ত চলাচল করতে পারছে না।
এখন রিং কীভাবে লাগাইছি এটা আমরা দেখাই। হ্যাঁ,
আচ্ছা,
এই যে দেখেন আমরা এই যে ওয়্যার দিচ্ছি, বেলুন দিচ্ছি, এগুলো রিং লাগানোর আগে প্রসেসটা করতে হয়।
এই জন্য আজকে ইবনে সিনা হসপিটালে আমরা নিয়ে গেছিলাম। ওখান থেকে ডাক্তার খুব সূক্ষ্মভাবে এটাকে পর্যবেক্ষণ করে দুইটা ব্লক পাওয়া গেছে, দুইটা ব্লক ধরায় পড়ছে।
হ্যাঁ, এইভাবে এই যে তারপরে আমরা ওখানে এই যে ওয়্যার দিছি, তারপর এই যে দেখেন এই কালো মাথা আর এই কালো মাথা, এইটা হচ্ছে রিং, এটা ফুলবে আস্তে আস্তে।
ওইখান থেকে আমরা আসলে
হ্যাঁ
এই যে এটা রিং পুরোটা।
দুপুর 1টার দিকে অ্যানজিওগ্রাম করে ব্লকের সন্ধান ডাক্তার মশাই সিলেকশন করেছে এবং এই যে সিলেক্টিভ যে জায়গাটা দেখা যাচ্ছে ওখানে আসলে আমাদের মামাতো ভাইয়ের আপনার রিং পরানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই পুরোটা রিং, এই যে দেখবেন আস্তে আস্তে ফুলবে। হ্যাঁ, এই যে ফুলতেছে, এই যে ফুলতেছে, এই যে দেখেন এই যে ফুলতেছে, মানে এই যে ব্লক যে জায়গায় ওই জায়গায় আমরা ফুলাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন আস্তে আস্তে ফুলতেছে। এই যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা ভিউগুলো নিছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নিয়ে আবার একটু আন্ডার ছিল ওগুলো বেলুন করে দিচ্ছি।
সবাই আসলে ওনার জন্য দোয়া করবেন, ডাক্তারের জন্য দোয়া করবেন। উনি খুব সাকসেসফুললি অপারেশনটা কমপ্লিট করতে পেরেছে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন পুরোটা অ্যাডজাস্ট হয়ে গেছে।
এখন আমার ভাইকে, মামাতো ভাইকে আসলে
হ্যাঁ
এটাতে এক ওই যে পুরোটা একদম ব্লক আছিল।
সিসিইউতে অবজারভেশনে রাখা হয়েছে।
এটা হলো একটা। হ্যাঁ, এক
ওই যে এটা 50%।
ইনশাল্লাহ হয়তো আগামীকালকের ভিতরে ওনাকে বেডে দেওয়া হবে।
না, ওইটা ওই যে বেশিটা, যেটা একদম বেশি ব্লক ছিল।
তো আজকে এ পর্যন্ত থাকবে।
তারপরে এই যে পরে যেটা 50% 60%, হ্যাঁ এটা এই যে আমরা রিং দিচ্ছি, এই যে রিং ফুলতেছে, রিং ফুলতেছে, এই ঠিক আছে।
নতুন কোনো ভালো ইনফরমেশান আসলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
এই দেখেন এই জায়গাটায় যে আন্ডার ছিল, এই যে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। হ্যাঁ, এই দুই জায়গায় আমরা এই দিছি, রিং দিছি, ঠিক আছে।
দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবেন।
এই হচ্ছে পুরোটা। আমরা রিংয়ের প্যাকেট, সিডি টিউব সব দিয়ে দিব।
বন্ধুদের সাথে জানাবেন যে হলো আসলে বাংলাদেশেও এখনও ভালো
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
চিকিৎসা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।